ইউনূস সরকার মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। ইউনূস সরকার হায় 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 হায়।
নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেককে জানাই স্বাগত। আমি বর্ণালী মিশ্র। বাংলাদেশের বর্বরচিত ঘটনার বিরুদ্ধে শিলচরে অনুষ্ঠিত হলো বিশাল প্রতিবাদী মিছিল। ভি ও সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা ও চিন্ময় কৃষ্ণ স্বামীর মুক্তির দাবিতে মঙ্গলবার শিলচরে অনুষ্ঠিত হলো Indian Forum for Bangladesh Peace সংস্থার বিশাল প্রতিবাদী মিছিল। এদিন ফোরামের ব্যানারে প্রায় পাঁচ শতাধিক মানুষ বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহের বিরুদ্ধে রাস্তায় পায়ে পা মেলান। মিছিল শুরু হওয়ার পূর্বে স্থানীয় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জমায়েত হয়ে এক সভার মাধ্যমে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন বিভিন্ন বক্তারা। মৌলবাদের অবসান সহ বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী muhammad yunus এর নোবেল পুরস্কার ছিনিয়ে নেওয়ার জোরালো দাবি জানিয়েছেন উদ্যোক্তারা। এছাড়াও ভারত বাংলাদেশ সীমান্ত সিল করার পাশাপাশি সেখানে বিদ্যুৎ প্রদান বন্ধ করা, সে দেশের যাবতীয় সামগ্রী বয়কট করা সহ দেশ দেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর সংঘটিত হওয়া নির্যাতন বন্ধ করতে ভারত সরকার সহ রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ কামনা করেছেন আয়োজকরা। বাংলাদেশ ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বিভিন্ন বক্তারা জানান, পাকিস্তান ও চীনের মদতপুষ্ট হয়ে বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করার চক্রান্ত কোনোভাবেই মেনে নেবেন না তারা। muhammad yunus কট্টর মৌলবাদীদের হাতের একটি পুতুল মাত্র। সেই দেশের সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে উনিশশো একাত্তর সালে সামরিক শাসন লাগু করার আবেদন জানিয়েছেন তারা। এতে বাংলাদেশ সরকারের উচিত শিক্ষা হবে বলেও এই দিন আশা প্রকাশ করেছেন অনেকে। মিছিলে বিভিন্ন এলাকা থেকে আগত সনাতনীরা পথে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে প্রেমতলা এলাকায় পৌঁছে মিছিলের সমাপ্তি ঘটে। সেখানেও বক্তারা বলেন, স্বামী chinmoy krishna dasকে মিথ্যা মামলায় জড়িয়ে গ্রেফতার করা হয়েছে। হাসিনা সরকার পতনের সেখানে তিন কোটি সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে muhammad yunus এর নেতৃত্বে চলা বর্তমান সরকার। বাংলাদেশ সরকারকে চরম হুঁশিয়ারি দিয়ে আগামীতে আন্দোলন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে বলে এই দিন কড়া ভাষায় জানিয়েছেন উদ্যোক্তারা। এই দিন আকসা প্রমুখ রূপম নন্দী পুরকায়স্থ, বিশিষ্ট সাংবাদিক তথা কবি অতীন দাস ও শঙ্কর দে সহ বিভিন্ন মঠ মন্দির থেকে আসা সাধু সন্তরা উপস্থিত ছিলেন। আপনারা এই খবরটি দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।
ইউনূস সরকার হুঁশিয়ার, ইউনূস সরকার মুর্দাবাদ, ইউনূস সরকার হায় হায়।
আমরা একটি কথা জানি যে পাশের বাড়িতে যদি আগুন লাগে, আমরা যদি কুম্ভকর্ণ নিদ্রায় থাকি, আগামী বাড়িটা কিন্তু আমাদের জ্বলবে। আজকে যে আমরা কুম্ভকর্ণ নিদ্রায় নেই, আজকে আমাদের জমায়েত এটা প্রমাণ করেছে। বন্ধুগণ, আমরা শুনেছিলাম যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধটি নাকি এক ফোন কলে বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্রে যেখানে ঢিল ছুড়লে ঢাকায় পৌঁছে যাবে, সেখানে মন্দিরের উপরে আঘাত করা হচ্ছে, সন্ন্যাসীদেরকে হেনস্থা করা হচ্ছে, কিন্তু আমাদের ভারতবর্ষের সরকার নিশ্চুপ হয়ে বসে আছে। আমরা খুব আশাবাদী ছিলাম যে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করা হবে, ঢাকার উপরে চাপ সৃষ্টি করা হবে এবং আমাদের চাপের সম্মুখে ওরা মাথা নত করবে এবং মাথা নত করে আমাদের যারা ধর্মীয় সংখ্যালঘুরা বাংলাদেশে আছেন, যারা হিন্দু ধর্মের লোকরা আছেন, ওরা সুরক্ষা পাবে। কিন্তু আজকে অনেকদিন পেরিয়ে গেল, আমরা কোনো বিবৃতি পর্যন্ত পাচ্ছি না। তাই বন্ধুগণ, আজকে আমরা বাধ্য হয়ে ফোরামের নেতৃত্বে মাঠে নেমেছি। আজকে শুধু এটা শিলচরের আন্দোলন নয়, এটা দিসপুর এবং দিল্লিকে একটি বার্তা দিচ্ছি আমরা। বাংলাদেশের প্রধানমন্ত্রী আজকে যেভাবে অন্ধ সেজে বসে দেখছেন, কর্মকাণ্ড দেখছেন, হত্যালীলা দেখছেন, এখানে আমরা কোনো আশ্চর্য হইনি। কারণ উনার আঙ্গুলি হেলনে উনার রিমোট কন্ট্রোলে কাজগুলো হচ্ছে, আমরা বুঝতেই পারি। তাই আমরা আশ্চর্য হইনি। আমরা আশ্চর্য হয়েছি যে আমাদের প্রধানমন্ত্রী যদি বসে চুপ করে আছেন এবং প্রত্যেক নির্বাচনে যখন হিন্দুত্বর দোহাই দিয়ে নির্বাচন খেলা হয়, হিন্দুত্বর কথা বলে যখন ভোট পার করা হয় এবং এটাও বলা হয় যে বিশ্বের সমগ্র হিন্দু ভারতবর্ষে হিন্দু, তাহলে আজকে বাংলাদেশে যারা আছেন ওরা কেন আমাদের হিন্দু হচ্ছেন না? তাই বন্ধুগণ, আমি এতটাই বলবো, আজকে আমরা যে জমায়েত হয়েছি, জাতি বর্ণ ধর্ম ভাষার ঊর্ধ্বে উঠে আমরা মাঠে নেমেছি। আমরা এক আওয়াজ কোথায় বলছি, আমরা চাই বাংলাদেশ সরকারকে রাষ্ট্রসংঘ বহিষ্কার করুক, বাংলাদেশ সরকারের উপরে ভারত সরকার চাপ সৃষ্টি করুক, ভারত সরকার চাপ সৃষ্টি করতে যা পদক্ষেপ নেবে আমরা হাতে হাত মিলিয়ে পায়ে মিলিয়ে ওনার সাথে থাকবো। আমি একটাই কথা বলছি, জোর গলায় বলছি, বিগত দিনেও বলছি যে আজকে যদি পাকিস্তানের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে আঘাত হয় আমরা কথা বলবো, আজকে যদি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুর উপরে আঘাত হয় আমরা কথা বলবো, তবে ভারতবর্ষেও যদি ধর্মীয় সংখ্যালঘুর উপরে আঘাত হয় আমরা কথা বলবো। জয় হিন্দ, বন্দে মাতরম।